এইভাবে যদি একবার বানিয়ে খান সারা জীবন মুখে লেগে থাকবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা এই পাটায় মাখার ভর্তাটা। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে আমার সাথেই থাকবেন। আর ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, প্লিজ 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 একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। মাশাআল্লাহ, আমাদের পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা আসছে। আর এই পেয়ারাগুলো একদম ছাদ থেকেই পারা যায় হাত দিয়ে, গাছে ওঠার কোনো প্রয়োজন নাই। তো দেখেন আমি হচ্ছে পেয়ারা গাছের নিচে রান্না করি। দিনের বেলা আসলে অনেকটা রোদ থাকে, বিকেলবেলায় প্রায় সময় আসার চেষ্টা করি। আর যখনই আসি তখনই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত বৃষ্টি হবেই, সেটা আর মানে কি বলবো। তো যাই হোক, চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ভর্তা রেসিপি। এই ভর্তাটা যারা যারা খাইছেন তারা তো খাইছেনই, আর যারা না খাইছেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, মুখে লেগে থাকার মতো ভর্তা। তো এর জন্য হচ্ছে আমি গরুর মাংস নিয়েছি, একদম সলিড গরুর মাংস 4 পিস, আর হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন, কিছুটা শুকনা মরিচ, আর হচ্ছে অল্প কিছুটা হচ্ছে কালো জিরা নিয়েছি। এই গরুর মাংসগুলোকে এখন হচ্ছে আমি একদম থেতো করে নেব, তাহলে হচ্ছে ভাজতে সুবিধা হবে, সময় কম লাগবে। এই কারণে হচ্ছে আমি এই মাংসগুলোকে একদম থেতো করে নেব, খুব ভালোভাবে ছেঁচে নেব। সবগুলো পিচই একদম থেতো করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর ওদিক দিয়ে হচ্ছে চুলায় আগুন দিয়ে দিয়েছি, তো আগুনটা ধরে গেছে। এখন দিয়ে দিলাম কড়াই। তো কড়াইটা গরম হলে দিয়ে দিব সরিষার তেল। ভর্তা মানে আসলে সরিষার তেল, সরিষার তেল ছাড়া আসলে কোনো ভর্তা খেতে ভালোই লাগে না, এটা আমার মনে হয়। আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় যে কোনো ভর্তাই সরিষার তেলের কারণে খেতে অনেক ভালো লাগে। এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে তেলটা গরম হয়ে আসছে। দিয়ে দেব হচ্ছে ঝুরি করে রাখা পেঁয়াজ ফালি, কাঁচা মরিচ, কিছুটা হচ্ছে শুকনো মরিচ আর রসুন নিয়েছি অনেকগুলো, আর কালো জিরাটা পরে দেওয়া হবে। তো একে একে সব কিছু এখন দিয়ে এখানে টেলে নেব।
না মানে কালো কালো কালার বাজার থেকে আনছে, খালি বাজুম আর কি এটাই।
এই পেঁয়াজ মরিচের মধ্যে এখন আমি সে থেতো করে রাখা গরুর মাংসটা দিয়ে দিব, কারণ এটার সাথেই ভাজা ভাজা করে নেব আমি, তা না হলে কিন্তু বাটা যাবে না। অবশ্যই গরুর মাংসটা কিন্তু সিদ্ধ হতে হবে। তো এখন হালকা মশলা দিয়ে এটাকে একটু পানি দিয়ে, অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে ভাজা ভাজা করে নেব। এ কারণে এখানে একটু লবণ দিলাম, তারপরে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। আমার মশলাটা কিন্তু গরুর মাংসের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, আর এই পানির মাধ্যমেই কিন্তু আমি সমস্ত জিনিসগুলো সিদ্ধ করে নেব। বিশেষ করে গরুর মাংসের জন্যই এই পানিটা দেওয়া, কারণ গরুর মাংস কাঁচা থাকবে না হলে। তো এই পানিতে গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংস কিন্তু অনেকটাই শক্ত থাকে, যে কারণে সিদ্ধ না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এ কারণে হচ্ছে আমি এই পানিটা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে তারপরে একদম ভাজা ভাজা করে নেব। তো কারা কারা এই ভর্তাটা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে এই ভর্তাটা বানান। তো আমি যেভাবে বানাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনারা যেভাবে বানান অবশ্যই কিন্তু সেটা বলবেন। আর এখন খুবই অল্প পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম ভর্তাটার টেস্ট বাড়ানোর জন্য, তবে বেশি পরিমাণ দেওয়া যাবে না, এতে করে কিন্তু খেতে তিতা লাগবে। তো আমি খুবই অল্প পরিমাণ কালো জিরা দিলাম, আর এখন দিলাম যাতে গ্রানটা থাকে। এই কারণে যদি আগে দেওয়া হতো তাহলে কিন্তু ভাজা ভাজা হয়ে যেত আর খেতে তিতা লাগতো, এরকম একটা তেতো তেতো ভাব চলে আসতো। তো যাই হোক, আমার মাংসটা কিন্তু একদম ভাজা ভাজা করে নিয়েছি আমি, তেলগুলো কিন্তু উঠে গিয়েছে। তো সব নামিয়ে নেব এখন। আসলে আমার মনে হচ্ছে মানে এখনই মানে খেতে ইচ্ছা করছে দেখে, কি বলবো, তখন যে গ্রানটা আসছিল আর মনে হচ্ছিল আমি এভাবেই খেয়ে ফেলি। তো তারপরে হচ্ছে এখন আমি হচ্ছে সবগুলো উপকরণ বেটে নেব। তো আগে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ এগুলো বেটে নেব, মাংসটা হচ্ছে পরে এগুলোর সাথে বেটে দিয়ে দিব। তো যাই হোক, ছোটোবেলায় কিন্তু এই পাটায় মাখা ভাত খাওয়ার জন্য বসে থাকতাম সিরিয়াল ধরে মার কাছে। মা যখন পাটায় মেখে ভর্তা বানাতো, মানে পাটায় মাখা ভাতটা এত পছন্দ আমার, কি বলবো। আমার বিয়ের পরে আমার শাশুড়ি, আমার বড় যা পাটায় বাটা ভর্তা বানালে আমাকে ডাক দিবে, কারণ জানে আমার খুব পছন্দের এই খাবারটা, ভাত মাখাটা, পাটায় মাখা। আর এদিক দিয়ে দেখেন আমার বড় যা আমার ভর্তা দেখে তারও লোভ লেগে গেছে, সে হচ্ছে গরম গরম আটা দিয়ে চাপড়ি বানাইতেছে, চাপড়ি দিয়ে খাওয়ার জন্য। চাপড়ি দিয়েও এটা খুবই মজা লাগে খেতে, রুটি চাপড়ি পরোটা খুবই ভালো লাগে আসলে খেতে, কি বলবো। যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা না খাইছেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি বারবার বলছি, খুবই একটা মজাদার ভর্তা, মুখে লেগে থাকার মতো। গরুর মাংস তো এমনিই মজা, তার মধ্যে আবার ভর্তা, উফ অসাধারণ। তো আমার কিন্তু ভর্তা এদিক দিয়ে বাটা শেষ, আর ওদিক দিয়ে ভাবিরও প্রায় চাপড়ি বানানো হয়ে আসছে। আর আমার দেখেই মনে করেন এই যে এখন আমি ভয়েস দিতেছি, ভয়েস ওভার করতেছি, এখনও আমার মানে দেখে খেতে ইচ্ছে করতেছে যে <laughs> যদি এখন সামনে থাকতো আমি হয়তো খেতাম।
তো যেহেতু ভর্তাটা সবার অনেক পছন্দের, কম পড়ে যাবে, এই কারণে হচ্ছে আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি যাতে করে সবাই খেতে পারি আমরা। তো বিকেলে যেহেতু বাসায় এত মানুষও নেই, আমরা অল্প কয়েকজন মানুষ আছি, এর জন্য হচ্ছে আমি ছোট ছোট শেপ দিয়ে নিচ্ছি যাতে করে আমরা সবাই খেতে পারি। আর আমার এই ভর্তাটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর হয়েছে। আমার ভর্তা কিন্তু একদম রেডি। আর ভিডিওটা দেখতে দেখতে আপনারা যদি একটি লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটি লাইক দিবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওর কোনো অংশ কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।